চলনবিল বাংলাদেশের সবচেয়ে বড় বিল বা জলাভূমি এবং একটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এবং নওগাঁ জেলার অংশ জুড়ে বিস্তৃত। চলনবিল প্রায় 368 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং বর্ষাকালে এটি প্রায় দ্বিগুণ হয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য: বর্ষাকালে চলনবিল একটি বিশাল জলরাশি হয়ে ওঠে। এখানে নৌকা চলাচল করে এবং বিভিন্ন প্রজাতির জলজ উদ্ভিদ ও মাছ দেখা যায়। চলনবিল মাছের জন্য বিখ্যাত। এখানে প্রচুর প্রজাতির মাছ পাওয়া যায় বা স্থায়ীদের জীবিকা নির্বাহের একটি প্রধান মাধ্যম। বর্ষার সময় বিলটি পানিতে পরিপূর্ণ থাকলেও শুষ্ক মৌসুমে এর জলাভূমিগুলো কৃষিদের জন্য ব্যবহৃত হয়। এখানে ধান, গম ও অন্যান্য ফসল উৎপাদন করা হয়। বিলটির চারপাশে নানা প্রজাতির পাখি দেখা যায় এবং অন্যান্য বন্য প্রাণী দেখা যায়। এটি বৈচিত্র্যের একটি সীমাস্থল। প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যের কারণে চলনবিল পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। চলনবিলের প্রাকৃতিক ইতিহাস ও কিছু বৈশিষ্ট্য তুলে ধরলাম আমি মোহাম্মদ জিয়াউর রহমান। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করবেন। সামনে অন্য কোনো এপিসোডে দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে অন্য কোনো জায়গায়। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটিতে একটি অবশ্যই লাইক দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।